অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা আপনিও খুব সহজে বাড়িতেই তৈরি করে ফেলুন। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। ঝুড়ি আলু ভাজা করার জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি, আলু দুটো ছুলে নিচ্ছি। এবার এখানে একটা গেটার নিয়েছি। এবার এই গেটারের সরু দিক দিয়ে এই আলুগুলো গ্রেট করে নেব। আমি দুটো আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো আলু বেশি বা কম করে নেবেন। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন, আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলো জল পাল্টে পাল্টে আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না আলু থেকে স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নিতে হবে। দেখুন, এরকম আমি ধুয়ে নিয়েছি। এবার এই জল থেকে আলুগুলো তুলে একটা সুতির কাপড়ের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আলুটা একটু সময় ছড়িয়ে রাখলে আলুর জলটা এমনি শুকিয়ে যাবে। যদি আপনাদের তাড়া থাকে তাহলে আপনারা একটা সুতির কাপড় দিয়ে সে মুছে নিলেই আলুর জলটা শুকিয়ে যাবে। আলুর জলটা শুকিয়ে নিয়েছি। দেখুন, আমার হাতে জল লেগে যাচ্ছে না। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে এই জল ঝরিয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। এ টাইমে গ্যাসটা হাইটেই রাখতে হবে। যখন এই তেলের বুদবুদটা চলে যাবে তখন গ্যাসটা লো করে দিতে হবে। তেলের বুদবুদটা একদম কমে গেছে, এখন গ্যাসটা লো করে দেব। এবার নেড়ে চেড়ে আলুগুলোর গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন, গোল্ডেন কালার এসে গেছে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। একইভাবে সবটুকু আলু আমি ভেজে নেব। তবে একবারে সব আলু দিয়ে ভাজা যাবে না, অল্প অল্প করে আলু দিয়ে ভেজে নিতে হবে। আজকের এই সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সবগুলো আলু ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর একটু কারি পাতা। এগুলো একটু ভেজে তুলে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। বাদাম ভাজতে বেশি সময় লাগে না, একটু নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার একটা পাত্রে ভেজে রাখা আলুগুলো নিয়ে নিচ্ছি। দেখুন, আলুগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একদম মুচমুচে হয়েছে।
এবার এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, ভেজে রাখা শুকনো লঙ্কা, কারি পাতাগুলো ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এখানে আপনারা এমনি নুনও দিতে পারেন, বিট নুনটা দিলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছি, তার থেকে একটু দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা। এভাবে ঝুড়ি আলু ভাজা বানিয়ে একটা কোটোতে ভরে রেখে দিলে গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।